টুবো টুবো হয়ে গেছি বৃষ্টিতে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো যে দেখেন জান্নাত সাজুগুজু করে বেরোইছে।
সাজুগুজু করছি বলে মিথ্যে কথা কয়।
আমরা বেরোইছি, দেখলেন যে দোকান নিয়ে এতদিন দোকানে কাজ টাজ করছি, তো কাজ শেষ হয়েছে। এখন আলহামদুলিল্লাহ আমরা যাইতেছি দোকানের মাল আনার জন্য। দুজনেই রেডি হয়েছি, জান্নাতও যাইবে আমার সাথে, এই জন্য আমরা দুইজনে রেডি হয়ে বেরোইছি। বরিশাল শহরে যাবো আগে। বরিশাল শহরে যদি আমরা মাল পাই, সব মাল যা যা আর কি দোকানে উঠামো, তাইলে আর ঢাকার শহরে যাবো না, কারণ ঢাকা যাইতেই তো অনেক খরচ আছে। আর যেহেতু আমি প্রথম অবস্থায় অল্প মাল উঠামো, বেশি চালানো জায়গায় ইনভেস্ট করবো না, কেননা কীরকম চলে না না চলে আমি একদম নতুন, জানিও না, ওসব বিষয়ে তেমন একটা ধারণাও নাই। তা আস্তে আস্তে অল্প কিছু মাল উঠিয়ে ধারণা নেবো, কীরকম কি মাল, কীরকম চাহিদা, কে কি চায়, এরপর আস্তে আস্তে উঠামো। তো এই জন্য আর কি ঢাকা যাইতে চাইতেছি না। যদি বরিশাল শহরেই পাই তাহলে এই খরচা দিয়ে খামুখা অল্প কিছু টাকার মাল আনার জন্য ঢাকা যাবো না। এজন্য বরিশালে যাইতেছি, দেখি আগে বরিশাল যাইয়া যা যা মাল লাগবে ওগুলো পাই কিনা। যদি পাই তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, তাহলে আর ঢাকার শহরে যাওয়া লাগলো না। আর যদি না পাই তাহলে আমাদের ঢাকায় যাওয়া লাগবে, কিছু করার নাই। তো চলেন যাই। পারো,
বসো।
আস্তে আস্তে যাও।
ওই পাশ দিয়ে তো যাইতে পারতাম একদম।
কোন পাশ দিয়ে? এই পাশ দিয়ে?
হ্যাঁ,
হ্যাঁ, এই পাশ দিয়েও যাওয়া যায়, তাই আর সার পাড়ানোর দরকার নেই,
না ওই দিক দিয়ে তারপরে তো ভয় লাগে। চলো, তার ওই ই নেই, ফ্যান তো আর কাদা কুদা নাই।
তাই পাশ দিয়ে যাই। কি না তো কাদা নাই, অনেক একেবারে শুকনোর মৌসুম, একেবারে সব শুকনো, খালি দৌড়িতে থাকো যেদিকে সেদিকে। ধান খেতেও যাওয়া যাবে, এত কাদা নাই এখন, সব শুকিয়ে গেছে না।
মাশাআল্লাহ, গরম লাগছে।
কারণ লোন দিছে ঠিকই গেছে। এই যে এটাই আমার গরু, এই যে দেখেন এখন বর্গা দিয়ে দিছি, এখন মাশাআল্লাহ ভালোই হয়েছে। খেয়া কাটাইছি, খেয়া নাই, এই জন্য দাঁড়াই রয়েছি।
এই দেখছো ডালিম স্যার, ডালিম স্যারের কি দরকার আছে?
আর এই হলো আমাদের দোকানে, এই আব্বাই আছে দোকানে বইয়ে রয়েছে।
ওই দিন খোঁজ দিলাম ডালিম স্যার, তুমি বাড়িয়েছিলে না বুঝছি।
অনেকক্ষণ অপেক্ষার পরে যে খেয়ে আইতেছ।
বরিশালে কোনো মালিক পাইলাম না, যে কারণে এখন আমাকে ঢাকার উদ্দেশ্যেই রওনা হইতে হইবে।
না, বরিশালে কোনো মাল পাই নাই, পাইকারি কোনো ই নাই, দোকান নাই, যার জন্য কিছু করার নাই। এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হইতে হইবে। তো যাইতেছি শ্বশুরের বাসায়, ওই জায়গায় একটু রেস্ট নিয়ে আমরা রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। এই যে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম, যে বাসে আছি এখন।
হ্যাঁ, ওই এক লগে করে আর এক লগে নামাই দেবে।
জান্নাত হয়েছে, জান্নাত আগে যে বমির ট্যাবলেট খেয়ে লিখতেছে, বাসে উঠলে আবার সমস্যা।
দোয়া করেন সবাই ভালোভাবে যেন জার্নি করতে পারি, সেফ ভাবে যাতে যাইতে পারি।
এই যে বাস ছাড়ছে, আমরা আল্লাহ রাসূলের নাম নিয়ে রওনা দিলাম। বাজে কটা? আড়াইটে, এখন 2:30 3টের মতো বাজে। তো দেখি কোন সময় যাইয়ে পৌঁছাই ঢাকাতে।
যাইয়ে ননদের বাসায় ওঠা লাগবে, আর কি এছাড়া উপায় নাই। যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যাইবে মনে হয়, তাই না?
এই কোন সময় যাই পৌঁছাই।
বৃষ্টি নেমে গেছে, একেবারে অন্ধকার হয়ে গেছে।
আমরা যে সময় বাসে উঠছি সে সময় আসলে রোদ্র কি সুন্দর,
হুম।
বৃষ্টি নামতেছে। আর সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এখন আমরা ঢাকা এসে পৌঁছাইতে পারি নাই। এদিকে বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি হয়। যে বৃষ্টি লেগে জানলা দিয়ে রাখছে। বৃষ্টি লাগে তোমার গায়ে? যে মেঘ করছে, অনেক বৃষ্টি হইতেছে বাইরে। দেখেন কত সুন্দর রোড, সিনারিটা কত সুন্দর দেখা যায়, দেখতে ইচ্ছে করে। এরকমের ঢাকা যাওয়ার পথে এরকমের বাসে ভাঙ্গায় আর কি, কত সুন্দর দেখেন রোডের অবস্থা, মনে হয় যে বাহিরে কোথাও আছি।
অবশেষে ঢাকায় এসে নামলাম, এই যে দেখেন বৃষ্টি আর বৃষ্টি, জান্নাত একদম ভিজে শেষ।
বৃষ্টিতে পড়ছে, টুবো টুবো হয়ে গেছি বৃষ্টিতে, কিছু করার নাই তো। কদমতলি নামছি এই।
ওই বৃষ্টি, বরিশালে কিন্তু এত বৃষ্টি হইতেছে না, প্রচুর বৃষ্টি হইতেছে ঢাকায়।
ওই যে মানুষ কি বুঝা বুঝে এই দেয় অনেক বুঝে। ওকে ওকে,
এরকমের জানলে ঢাকায় আসতাম না, এই যদি জানতাম যে এরকম বৃষ্টি হইবে।
আজকে আরো আজকে বৃষ্টির বলে সময়
কি একটা বিপদে পড়লাম ঢাকায় এসে। এখন দাঁড়াই রয়েছি, কোথাও যাওয়া হচ্ছে না কিছু না, একটা ছাতার তলে, এই যে দেখেন দোকানের পাশে একটা ছাতা, ছাতার নিচে দাঁড়াই আছে দুইজনে। তো এই যে দেখেন আমরা অবশেষে এই যে বোনের বাসায় চলে আসলাম। অনেক কষ্ট হয়েছে আইতে। তো দেখলেন যে বৃষ্টিতে কি ভেজা ভিজছি, জান্নাত আমি দুইজন বৃষ্টিতে ভিজছে একেবারে শেষ।
বসে বইয়ে গেছি, আমার সেলার মালার আনা হয়ে যায়।
এরকম যে বৃষ্টি হইবে, আমি বাড়িতে ফোন দিছি বরিশালে, বরিশালে কোনো বৃষ্টি হইতেছে না, ঢাকাতেই বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। 5টায় বৃষ্টি শুরু হয়েছে আর একেবারে
কি 5টা কও, আমরা বরিশালে 5টা বাজে, আর একটা 3টের দিকে, তো 3টের দিকে শুরু হয়েছে।
4টের দিকে, না সেই সময় না, 4টের দিকে শুরু হয়েছে, 4টের দিকে শুরু হয়েছে আর একেবারে 7:30 পর্যন্ত বৃষ্টি, পুরো একটানা বৃষ্টি হয়েছে।
এ ভাই তুমি না ওগুলো রাখো না, ওগুলো করো না কিছু, ছেড়ে দাও, আমি খাবো না।
দোকানের কাজের জন্য তো কাজ শেষ করে তারপর আবার চলে যাবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।